তিনি কয়েক কদম দূরে দাঁড়িয়ে বললেন, তুমি আমার সঙ্গে চলো, আমার খাটে অনেক জায়গা আছে, আর আমি একাই আছি, তুমি একপাশে শুয়ে পড়ো। আমি থমকে গেলাম, বুকের ভেতর শব্দ করল। নিজের মতো করে আমি মাথা নেড়ে ওনার পেছনে পেছনে হাঁটতে শুরু করলাম। তারপর মাঝরাতে হঠাৎ। হ্যালো বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, কেউ মিস করো না। আমি রাজু। এই গল্পটা তখনকার, যখন আমি দ্বাদশ শ্রেণীতে পড়তাম। তখন আমার বয়স প্রায় 19 বছর। ঠিক সেই বছর আমার মামার বিয়ে ঠিক হয়। তাই আমি এবং আমার পুরো পরিবার মামার বাড়িতে যাই। মামার বাড়ি তখন অতিথিতে ভরে উঠেছিল। সেখানেই এক আত্মীয়ার সঙ্গে প্রথম দেখা হয়। তিনি আমার মায়ের দুঃসম্পর্কের আত্মীয়, তবে তাকে আগে কখনো দেখা হয়নি। তার রং ছিল একদমই ফর্সা এবং চেহারায় অনেক আকর্ষণীয় লাগছিল। বয়স আনুমানিক 30, 32-এর মধ্যে হবে। নাম ছিল রিনা। সেই সময় তিনি আমার মায়ের সঙ্গে গল্প করছিলেন আর আমি মায়ের পাশেই দাঁড়িয়েছিলাম। আমি হালকা করে হাসছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথাবার্তা শুনছিলাম। কিছুক্ষণ পর উনিও আমার দিকে তাকিয়ে মৃদু হেসে ফেললেন। তারপর মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এই ছেলেটাকে? মা হেসে আমার পরিচয় দিলেন। জানার পর তিনি একটু অবাক হলেন। তারপর মায়ের সামনেই আমার সঙ্গে মজা করে কথা বলা শুরু করলেন। মা তখনও পাশে ছিলেন, তাই আমি কিছু বলতে পারছিলাম না, শুধু একটু লজ্জা পেয়ে নিচের দিকে তাকিয়েছিলাম। ঠিক তখনই মায়ের ভাই অর্থাৎ আমার মামা দূর থেকে মাকে ডেকে নিলেন। মা হেসে বললেন, তোমরা গল্প করো, আমি একটু যাচ্ছি বলে চলে গেলেন। এখন আমরা শুধু দুজন সেখানে দাঁড়িয়ে। আমি বেশ লজ্জা পাচ্ছিলাম, তাই চুপ করেছিলাম। তখন উনি নিজেই বললেন, তোমার নাম রাজু না? এখন কোন ক্লাসে পড়ো? আমি চোখ নিচু করে জবাব দিলাম, আমি এখন দ্বাদশ শ্রেণীতে, এবছর ইন্টারমিডিয়েটের পরীক্ষা। তিনি হেসে বললেন, বাহ, আমাদের ভাগনা তো এখন অনেক বড় হয়ে গেছে। আমি হেসে মাথা নিচু করে ফেললাম। তিনি কিছু বলতে চাইছিলেন এমন মনে হল, কিন্তু পর মুহূর্তেই পরিবেশটা হালকা করে আবার নিজেই বললেন, আর বলতো, পড়াশোনা কেমন চলছে? আমি বললাম, চলছে তো, কিন্তু একটু টেনশন তো থাকেই, সামনে পরীক্ষা। তিনি চোখ বট করে হেসে বললেন, আরে তোমার মতো স্মার্ট ছেলের আবার টেনশন কি স্যার? আমি লজ্জা পেয়ে হাসলাম, কিন্তু উনার কথায় একটা আত্মীয়তা ছিল মনের দ্বিধা একটু একটু করে কেটে যাচ্ছিল। এরপর তিনি আমার হাতে হালকা করে চাপ দিয়ে মজা করে বললেন, বল দেখি, কোনো বিশেষ বান্ধবী আছে নাকি? আমি চমকে গেলাম, চোখ বড় করে বললাম, না না, এমন কিছু না। তিনি হেসে বললেন, এই মিথ্যে কথা, এমন মিষ্টি হাসি আর কেউ পছন্দ করে না, তোমার মাকে বলে দেব। আমি তাড়াতাড়ি বললাম, না না, প্লিজ মজা করো না। তারপর দুজনেই হেসে উঠলাম, যেন ছোটবেলার কোনো বন্ধুত্ব আবার ফিরে এসেছে। তিনি হালকা করে আমার দিকে ঝুঁকে ফিসফিস করে বললেন, তোমার চোখ দুটো খুব মিষ্টি, জানো কি? যেন এক মুহূর্তে থেমে গেল। তার কণ্ঠে একটা নরম আবেগ মিশেছিল, যেটা মন ছুঁয়ে গেল। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম, চোখে এক অদ্ভুত অভিজ্ঞ ছিল, যেটা আমাকে একটু অস্থির করছিল, আবার কোথাও যেন ভালো লাগছিল। কিছুক্ষণ আমরা দুজনেই চুপ করেছিলাম। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। তারপর তিনি আসতে বললেন, চলো এখন যাই, অনেক কাজ পড়ে আছে, তবে পরে আবার কথা হবে। একটা মিষ্টি হাসি দিয়ে তিনি ধীরে ধীরে চলে গেলেন। আমি ঠিক ওখানেই দাঁড়িয়ে থাকলাম। বুকের ভেতর কিছু একটা স্পন্দন নতুন লাগছিল, যেটা আগে কখনো অনুভব করিনি। তারপর থেকে যখনই তার সাথে দেখা হতো, আমাদের মাঝে ছোট ছোট কথাবার্তা আর এক চিলতে হাসির বিনিময় হতো। সেদিন সন্ধেবেলা আমি উঠানে এক কোণে পাতা একটা খাটে একা বসেছিলাম। হালকা ঠান্ডা হাওয়া বইছিল, চারপাশে বিয়ের সাজসজ্জার গুঞ্জন। এমন সময় হঠাৎ তিনিই কোথা থেকে এসে আমার পাশে বসে পড়লেন। একটু পরে আঁচলটা সামলে নিয়ে হাসি মুখে বললেন, তোকে দেখছি আজকাল বেশ চুপচাপ। বলতো, পরীক্ষার আর কতদিন বাকি? আমি উত্তর দিলাম, আর মাত্র এক মাস। এখান থেকে ফিরেই আবার পড়াশোনার টেনশন শুরু। তিনি হেসে বললেন, এই কদিন সব দুশ্চিন্তা বাদ দে, শুধু আনন্দ কর। বিয়ের সময় তো একবারই আসে। তিনি হেসে বললেন, যখন ফিরবে তখন মন দিয়ে পড়াশোনা শুরু করিস, সব ঠিকঠাক হয়ে যাবে। এরপর আমরা এদিক ওদিকের নানা গল্পে মেতে উঠলাম। একসময় কথার ফাঁকে আমি জিজ্ঞেস করেই ফেললাম, তোমার মানে জামাইবাবু তো এই বিয়েতে এলেন না, উনি কি কোথাও বাইরে থাকেন? তিনি একটু থেমে বললেন, হ্যাঁ, উনি এখন শহরে চাকরি করেন, ছুটি মেলেনি বলে আসতে পারেননি গিয়ে। আমি হেসে বললাম, তাহলে তো তুমি নিশ্চয়ই অনেক ঘুরেছ সেখানে, সমুদ্র, পার্টি, সবকিছু। আমার কথাটা ছিল একদম মজা করে বলা, কিন্তু হঠাৎ উনার মুখের হাসি একেবারে থেমে গেল।
চোখে যেন একটা নীরব আশা নেমে এলো। মুখের চেনা হাসিটা এক মুহূর্তে হারিয়ে গেল। আমি একটু থমকে গেলাম। বুঝতেই পারলাম না এমন কি বলে ফেলেছি। তিনি কিছুক্ষণ চুপ থেকে আমার দিকে তাকিয়ে থাকলেন। তারপর কৃত্রিম একটা হাসি এনে বললেন, হ্যাঁ, অনেকবার ঘুরেছি। অনেক স্মৃতি আছে গু। তারপর চারপাশে একটু তাকিয়ে হঠাৎ বললেন, আমি একটু আসি। কিছু কাজ মনে পড়ে গেছে ছি বলে চলে গেলেন। তার যাওয়ার ভঙ্গিতে একটা চাপা অভিমান আর অপূর্ণতার ছাপ ছিল। আমি বোঝার চেষ্টা করছিলাম, মনের ভেতরে কি যেন একটা নাড়াচাড়া শুরু হয়ে গেল। রাত নামল। খাওয়া দাওয়ার পর সবাই ছাদে শুতে চলে গেল। আমিও চাদর মুড়িয়ে শুয়ে পড়লাম। পাশে ছিল আরও কয়েকজন আত্মীয়। রাত প্রায় 11টা। হঠাৎ কানে এলো হালকা পায়ের শব্দ। চুরি টুংটাং অন্ধকারে ঝাপসা চোখে দেখলাম একজন মহিলা আসছেন। আমি গুরুত্ব না দিয়ে চোখ বন্ধ করে রইলাম। কিছুক্ষণ পর টের পেলাম কেউ যেন আমাকে আলতো করে জাগাচ্ছে। চোখ খুলে দেখি তিনি সেই মামি। আমি আসতে বললাম, কি হয়েছে? কিছু দরকার? তিনি কিছু না বলে তার মোবাইলটা দেখিয়ে বললেন, তোমাকে কিছু দেখাতে চাই। নেট কাজ করছে না, একটু দেখবে তো? আমি ফোনটা নিয়ে দেখি তেমন কিছু হয়নি, হয়তো ভুল করে ফ্লাইট মোড অন হয়ে গেছিল। আমি সেটা বন্ধ করে আবার নেট অন করে দিলাম। তারপর ফোনটা ফেরত দিলাম। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছিল? আমি হেসে বললাম, কিছু না, ফ্লাইট মোড অন ছিল। বুঝতে পারোনি বোধ। তিনি কিছুক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু বলতে চাইছেন, আবার যেন নিজেকেই কিছু বোঝাতে ব্যস্ত। তারপর হালকা করে একটা হাসি দিয়ে বললেন, ধন্যবাদ গু। আমি মাথা নেড়ে আবার চাদর গায়ে দিতে যাচ্ছিলাম। ঠিক তখনই তিনি আসতে বললেন, একটা কথা বলি রাজু? আমি একটু নিচে যাব, কিন্তু অন্ধকারে যেতে ভয় লাগছে। তুমি কি সঙ্গে যাবে? আমি মুহূর্তের জন্য চমকে উঠলেও নিজেকে সামলে নিয়ে বললাম, হ্যাঁ মামি, চলুন। কোনো সমস্যা নেই গিয়ে। আমি চুটি পরে নিলাম। আর আমরা ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। চারপাশটা একেবারে নিঃশব্দ, অন্ধকার আর ঠান্ডা। মামি একদম আমার পাশে পাশে হাঁটছিলেন। আমরা বাথরুমের কাছে পৌঁছালাম। আমি দরজার একটু দূরে দাঁড়িয়ে বললাম, আপনি যান, আমি এখানেই আছি গু। তিনি একবার আমার দিকে তাকালেন, মাথা নেড়ে ভেতরে চলে গেলেন। আমি বাইরে দাঁড়িয়ে ভাবতে লাগলাম ওই সন্ধ্যার সেই মুহূর্তটা, যখন কথায় ওনার মুখের হাসি হারিয়ে গেছিল। আজও যেন সেই একই নীরবতা ওর চোখে লেগে আছে। কিছুক্ষণ পর উনি বের হলেন, আঁচলটা সামলে নিয়ে একবার আমার দিকে তাকিয়ে বললেন, ধন্যবাদ রাজু। সত্যি একা যেতে মন চাইছিল না ঘি। আমি হেসে বললাম, আপনি ভয় পাবেন না মামি, আমি তো আছি। তিনি কিছু না বলে আমার পাশে পাশে হাঁটতে লাগলেন। ছাদে ফিরে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে। কারো শ্বাসের শব্দ, কারো মৃদু নড়াচড়া। পুরো জায়গাটায় একটা গভীর ঘুমের আবহ।
আমি ধীরে ধীরে নিজের খাটের দিকে এগোলাম। কিন্তু গিয়ে দেখি আমার জায়গায় কেউ একজন ঘুমিয়ে পড়েছে। হয়তো ঘুমের মধ্যে সরে এসেছে। আমি একটু ঝুঁকে তাকে সরাতে যাচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে মামি খুব ধীরে বললেন, রাজু, দাঁড়াও, ওকে তুলো না। গিয়ে আমি ঘুরে তাকালাম। তিনি কয়েক কদম দূরে দাঁড়িয়ে বললেন, তুমি আমার সঙ্গে চলো। আমার খাটে অনেক জায়গা আছে। আমি একাই আছি। তুমি একপাশে শুয়ে পড়ো। আমি থমকে গেলাম। বুকের ভেতর শব্দ করল নিজের মতো করে। আমি মাথা নেড়ে ওনার পেছনে পেছনে হাঁটতে শুরু করলাম। ছাদের সেই কোণটা ছিল একটু নির্জন, অন্য জায়গা থেকে আলাদা। সেখানে বাতাস একটু বেশি ছিল, আর দূরে হওয়ায় একটা নিঃশব্দ চারপাশে ছড়িয়েছিল। মামি তার বিছানাটা ঠিক ওই কোণেই পাতিয়েছিলেন, চাদর গোছানো, একটা ছোট বালিশ আর পাশে একটা পাতলা কম্বল। তিনি নীরবে একটু সরে গিয়ে একপাশে জায়গা করে দিলেন। আমি চুপচাপ অন্য পাশে গিয়ে খুব সাবধানে শুয়ে পড়লাম। আমরা দুজনেই কিছুক্ষণ কথা না বলে চুপচাপ পড়ে রইলাম। আমি আকাশের দিকে তাকিয়েছিলাম। মনে চলছিল হাজারো প্রশ্ন, কিন্তু মুখে কিছু আসছিল না। হঠাৎ মামি খুব আস্তে ফিসফিস করে বললেন, রাজু, আজ ভালো লাগছে তুমি পাশে আছো। আমি ওনার দিকে না তাকিয়ে শুধু বললাম, আমারও মামি। আকাশে তারা ছিল, বাতাসটা ঠান্ডা ছিল, কিন্তু মনের ভিতর যেন একটা গরমাগরম ভাবনা ঘুরছিল। বারবার সন্ধেবেলার সেই মুহূর্ত, যখন গোয়ার কথা শুনে মামি হঠাৎ চুপ করে গিয়েছিলেন, কেন এমন হল? কেন এত মন খারাপ হয়েছিল? তার প্রশ্নগুলো মাথার মধ্যে জট পাকাতে লাগল। বলতে ইচ্ছে করছিল, জানতে ইচ্ছে করছিল, কিন্তু ভয় লাগছিল কিছু এমন না বলি যাতে উনি কষ্ট পান। শেষে আর নিজেকে আটকে রাখতে না পেরে খুব আস্তে জিজ্ঞেস করলাম, মামি, আপনি জেগে আছেন? উনি একটু দেরিতে উত্তর দিলেন, হ্যাঁ রাজু, বলো, কিছু হয়েছে? আমি কিছুক্ষণ চুপ করে থেকে আসতে বললাম, একটা কথা জিজ্ঞেস করতে চাই, যদি কিছু মনে না করেন। তিনি একটু থেমে বললেন, জিজ্ঞেস করো রাজু। কে আমি কণ্ঠ নরম করে জিজ্ঞেস করলাম, আজ সন্ধ্যায় যখন আমি আপনাকে গোয়া নিয়ে একটু হাসি ঠাট্টা করছিলাম, আপনি হঠাৎ চুপ করে গিয়েছিলেন। মুখটা যেন কেমন করে গিয়েছিল। আপনি কি কষ্ট পেয়েছিলেন? সন্দেহে যখন আমি আপনাকে বেড়াতে যাওয়ার কথা বললাম তখন আপনি হঠাৎ চুপ করে গেলেন। আমি আসতে বললাম, তারপর আপনি কোনো কথা না বলেই উঠে চলে গেলেন। তখন মনে হল আমি বুঝি কিছু ভুল বলে ফেলেছি। মামি চুপ করে রইলেন। আমি একটুখানি থেমে একটু সাহস করে আবার বললাম, মাম, আপনার আর মামার মধ্যে সব ঠিক আছে তো? তিনি হালকা করে পাশ ফিরলেন। তারপর বললেন, সব ঠিক আছে রাজু, এসব ভেবে মন খারাপ করো না। কিন্তু তার কণ্ঠে যেন সেই আশ্বাসের দিতা ছিল না। মনে হল তিনি কিছু একটা লুকোচ্ছেন, কিছু একটা যা দীর্ঘদিন তার ভিতরে জমে আছে। আমি আর কিছু না বলে চোখ বন্ধ করে শুয়ে পড়লাম, পিঠা তার দিকে ঘুরিয়ে। কিন্তু ঘুম আমার চোখে এলো না। মন ঘুরে ফিরে সেই এক জায়গাতেই বারবার চলে যাচ্ছিল, মামির সেই মুখ, তার শান্ত গলা আর সব ঠিক আছে কথাটার ভেতরে শূন্যতা। এইসব ভাবতে ভাবতেই হঠাৎ কানে এলো একটা ভাঙ্গা ভাঙ্গা কান্নার শব্দ। আমি চমকে উঠলাম। ধীরে ধীরে পাশ ফিরে তাকালাম। মামি আকাশের দিকে তাকিয়েছিলেন। তার চোখ দিয়ে জল গড়াচ্ছিল। চাঁদের নরম আলো সেই জল স্পষ্ট দেখা যাচ্ছিল। আপনারা দেখুন, হারিয়েছিল কোনো পুরনো স্মৃতিতে। আমার মনে হল কিছু একটা ভেঙে গেল। আস্তে করে জিজ্ঞেস করলাম, মাম, আপনি কাঁদছেন কেন? তিনি তড়িৎ ফিরলেন আর তাড়াতাড়ি আঁচল দিয়ে চোখ মুছে ফেলতে লাগলেন। একটা লজ্জা, একটা অপ্রস্তুত ভাব তার মুখে ফুটে উঠল। কিছু না রাজু, হঠাৎ ঘুম আসছিল না, বাতাস ঠান্ডা, চোখে জল এসে গেল, তিনি বললেন। কিন্তু আমি বুঝতে পারছিলাম এই কান্না শুধু ঠান্ডা বাতাসের জন্য নয়। আমি বললাম, মাম, এবার আর না, এবার আপনি কিছু লুকাতে পারবেন না। আমার কসম দিয়ে বলছি, যা বলার বলুন, সত্যি করে বলুন। মামি কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে কোনো বিস্ময় ছিল না, শুধু ছিল ক্লান্তি, একরাশ চুপচাপ হেরে যাওয়া। তিনি গভীর নিঃশ্বাস নিলেন, তারপর চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, রাজু, সবাই ভাবে তোমার মামা শহরে কোনো বড় কোম্পানিতে কাজ করেন, কিন্তু সেটা সত্যি নয়। আমি চমকে গেলাম। তাহলে মামা আসলে কি করেন? মাম, তোমার মামা সেখানে গাইডের কাজ করেন। বিভিন্ন দেশ থেকে যারা ঘুরতে আসে তাদের ঘোরান, হোটেল খুঁজে দেন, পার্টির ব্যবস্থা করেন, অনেক সময় তাদের সাথে মিশেও যান। তিনি থেমে গেলেন। আমি তার হাতটা আলতো করে ধরলাম। মাম, এতে খারাপ কিছু নেই, সেটাও তো একটা কাজই, মানুষকে আনন্দ দেওয়া, সহযোগিতা করা, এটাই তো গাইডের কাজ। এতে খারাপ কিছু আছে বলে আমি মনে করি না। মাম, আমি আস্তে করে বললাম। তিনি আমার দিকে তাকালেন। চোখ ভিজে উঠেছিল, কিন্তু এবার আর চোখের জল লুকানোর চেষ্টা করলেন না। রাজু, আমি জানি কোনো কাজ ছোট নয়, কাজ মানেই পরিশ্রম, দায়িত্ব। কিন্তু আমার কষ্টটা কাজের কারণে নয়। এই কথা বলেই তিনি থেমে গেলেন। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। আমি ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলাম, মাম, থেমে গেলেন কেন?
আমাকে সব খুলে বলুন না। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, তারপর বলতে শুরু করলেন, তুমি যেদিন বলেছিলে মামা তো আপনাকে শহরের সৈকত দেখিয়েছেন নিশ্চয়ই। সেদিন আমি চুপ হয়ে গিয়েছিলাম। কারণ হ্যাঁ, আমি গিয়েছিলাম তার সঙ্গে গোয়ায়। তখন আমাদের বিয়ের মাত্র কিছুদিন হয়েছে, একেবারে নতুন সংসার। তোমার মামা আমাকে ঘুরাতে নিয়ে গিয়েছিল। সমুদ্র, সূর্যাস্ত, সৈকতের বালুকাবেলা, সবকিছু যেন স্বপ্নের মতো ছিল। আমরা অনেক ছবি তুলেছিলাম, নারকেল জল খেয়েছিলাম, রোদেলা দুপুরে হাত ধরে হেঁটেছিলাম সেই দীর্ঘ বালুপথ ধরে। আমি ভাবতাম এটাই বুঝি ভালোবাসা। এই পর্যন্ত বলতে বলতে তার চোখে এক ঝলক হাসি দেখা দিল, কিন্তু মুহূর্তেই সেই হাসি মিলিয়ে গেল। সেই রাতে আমরা একটা ছোট্ট হোটেলে উঠেছিলাম। আমি খুব ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু রাতের একসময় হঠাৎ ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখি পাশে তিনি নেই। প্রথমে ভাবলাম বাথরুমে গেছেন, কিন্তু সময় গড়িয়ে গেল, তিনিও এলেন না। আমি উঠে পুরো ঘর খুঁজে দেখলাম, কোথাও নেই। তারপর হোটেলের লবিতে, রিসেপশনে, সব জায়গায় খুঁজতে লাগলাম। শেষে ভাবলাম সৈকতের দিকে যাই, হয়তো ওখানে গেছেন। আর তখনই আমি যা দেখলাম তা আজও আমার চোখে গেঁথে আছে। তার গলা কেঁপে উঠল, চোখের কোনায় জমে থাকা জল গড়িয়ে পড়ল। তিনি বালির উপর বসেছিলেন এক বিদেশি মেয়ের একেবারে পাশে। তাদের হাসি, তাদের শরীরী ভাষা বুঝে নিতে সময় লাগেনি যে সেখানে আমার কোনো জায়গা নেই। আমি তো তখন তার নতুন স্ত্রী ছিলাম, কিন্তু সেদিন বুঝলাম হয়তো আমি কোনো গুরুত্বপূর্ণ মানুষ ছিলামই না তার জীবনে। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কিছু বলিনি। শুধু ফিরে এসেছি। রাতটা একা নিঃশব্দে কাঁদতে কাঁদতে কেটেছে। আমার সংসারের স্বপ্ন, আমার বিশ্বাস সব যেন সেই বালিতে হারিয়ে গেল। ভোরের আলো ফুটছিল, তখনই দরজা খুলে তিনি ঘরে ঢুকলেন, পা টিপে টিপে, যেন আমি ঘুমিয়ে থাকি। কিন্তু আমি তো জেগেই ছিলাম। আমি দরজার পাশেই দাঁড়িয়েছিলাম। আমাকে দেখে তিনি থমকে গেলেন। আমি সব জানতাম, তাও জিজ্ঞেস করলাম, তুমি কোথায় ছিলে? আমি চাইছিলাম আমি তার মুখ থেকে শুনতে চেয়েছিলাম সত্যিটা, কিন্তু তিনি তখনই বলে ফেললেন, বাইরে একটু হাওয়া খেতে গিয়েছিলাম। সৈকতে বসে পুরনো দিনের কথা ভাবছিলাম। আমার চোখে জল এসে গিয়েছিল। আমি আর চুপ থাকতে পারিনি। বলেই ফেললাম, আমি সব দেখেছি মাম। আমি জানি রাতে উনি কোথায় ছিলেন আর কার সঙ্গে। তুমি জানো রাজু? তিনি একটু অপ্রস্তুত হয়ে গিয়েছিলেন, কিন্তু মুখে কোনো অনুশোচনার ছায়া ছিল না। উল্টে এমন ভঙ্গিতে বলতে শুরু করলেন যেন আমি কিছু ভুল বুঝে ফেলেছি। দেখো, তিনি বললেন, এগুলো আসলে আমার পেশার একটা অংশ। অনেক সময় বিদেশ থেকে আসা পর্যটকরা একা থাকে, তাদের সব ধরনের সহায়তা করতে হয়, এটাই আমাদের কাজ। তাদের খুশি রাখা মানেই আমাদের দায়িত্ব পালন। তুমি যা দেখেছ সেটা শুধু প্রফেশনাল, তার বাইরে কিছু নয়। রাজু, তোমার মামার মুখে এসব শুনে আমার বুকটা যেন পাথর চাপা পড়ে গিয়েছিল। আমার কাছে তো বিবাহ মানে ছিল একটা অঙ্গীকার, বিশ্বাসের বন্ধন, কিন্তু তার কাছে হয়তো আমি শুধু একটা দরকারি অধ্যায় ছিলাম যেটা সময়ের সঙ্গে শেষ হয়ে গেছে। আমি তখন তাকে জিজ্ঞেস করেছিলাম, তাহলে তোমার সংসার মানে কি? আমি কে? একজন স্ত্রী হয়ে আমার কি কোনো মূল্য নেই? কোনো সম্মান নেই? তার কোনো উত্তর ছিল না। পরিবর্তে আমাদের মধ্যে ভয়ানক তর্ক শুরু হয়ে গেল। আমি স্পষ্ট বলেছিলাম, আমি এমন সম্পর্কে থাকতে পারি না যেখানে বিশ্বস্ততা একমুখী। তিনি কেবল বললেন, তুমি তো গ্রাম থেকে আসা মেয়ে, তোমার পক্ষে এই শহরের বাস্তবতা বোঝা সম্ভব না, এই নাটক থামাও। এই কথাগুলো আমার মনটা গুডিয়ে দিয়েছিল। আমি আর এক মুহূর্ত ওখানে থাকতে পারিনি। আমার জিনিসপত্র গুছিয়ে ব্যাগে ভরলাম, একটা ট্যাক্সি নিয়ে সোজা স্টেশনে চলে গেলাম। ভোরের প্রথম ট্রেনে আমি নিজের গ্রামে ফিরে এলাম। আমি ধীরে জিজ্ঞেস করেছিলাম, তাহলে মামা কি আপনাকে একবারও ফোন করেছিলেন? মামি হেসেছিলেন, একটা নিস্তেজ ক্লান্ত হাসি। না রাজু, বললেন তিনি, তার মনে কোনো আফসোস ছিল না, না ফোন, না খোঁজ, কিছুই না। হয়তো আমি তার জীবনের একটা অধ্যায় ছিলাম যেটা পাতা উল্টে যাওয়ার মতো ফুরিয়ে গেছে। তারপর মামি চুপ করে গেলেন। আপনারা দেখছেন বাংলা অডিও স্টোরিজ চ্যানেল। ছাদের উপরে এখন কেবল তার শ্বাসের ধ্বনি শোনা যাচ্ছিল, আর আমার মনটা ভার হয়ে উঠছিল। কিছুক্ষণ চুপ থেকে মামি আবার বললেন, জীবনে কখনো কারো সঙ্গে এই কথা বলার ইচ্ছে হয়নি রাজু, কিন্তু আজ মনে হল কেউ তো আছে যে আমার কথা মন দিয়ে শুনছে না, জাজ করছে না, প্রশ্ন প্রশ্ন ছুটছে। আমি আস্তে করে তার কাঁপা হাতে হাত রাখলাম। তার চোখের দিকে তাকিয়ে দেখছিলাম, সেই চোখ যা এত বছর ধরে চুপ ছিল, আজ যেন প্রথমবার কিছু বলছিল। তার চোখে তখন আর জল ছিল না, ছিল শুধু ক্লান্তি, গভীর এক শূন্যতা যা ভাষায় প্রকাশ করা কঠিন। আমি কিছু বলার জন্য খুলেছিলাম, কিন্তু আর বলিনি। আমি জানতাম এই মুহূর্তে কোনো কথা, কোনো যুক্তি, কোনো আশ্বাস যথেষ্ট হবে না। আমি শুধু তার পাশে ছিলাম, চুপচাপ, নিঃশব্দে। আর কখনো কখনো এই চুপচাপ পাশে থাকা, এটাই সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে ওঠে। মামির চোখ বন্ধ ছিল, কিন্তু তার মুখে তখন এক শান্ত প্রশান্তি ছিল। হয়তো এজন্যই, কারণ তিনি সব বলে দিতে পেরেছিলেন।
বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে না। তার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করুন এবং কি অল ও অপারেশনটি সিলেক্ট করুন, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ।